পৃথিবী তার শেষ সময় এসে পড়েছে যে কোনো সময় উল্টে যাবে পৃথিবীর চম্বুক মেরু মেরু উল্টে গেলে উল্টে যাবে এমন বিজ্ঞানীরা স্বীকার করেছেন সূর্য পশ্চিমে সময় এখন বর্তমান পৃথিবীর গবেষকদের গবেষণায় উঠে আসছে পৃথিবীর চম্বুক মেরু এখন পাল্টে যাচ্ছে সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এটা তারা বলছে ঠিক কবে কখন কোথা থেকে কিভাবে উঠবে এটা কিন্তু তারা নির্দিষ্ট করেন এমন একটি বিষয় যেটা কেয়ামতের বড় আলামত ছোট আলামত না কেয়ামতের অনেকগুলো আলামত আছে এই আলামত গুলোর ভিতরে বড় আলামত হচ্ছে সূর্য তার শিডিউল চেঞ্জ করে ফেলবে পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে যখন উঠবে ওই মুহূর্তে যখন মানুষ তাওবা করবে চিৎকার করে কাঁদবে আল্লাহর কাছে যখন বেউস হয়ে যাবে মানুষ যখন ছুটা ছুটি শুরু করবে চারদিকে যখন দৌড়া দৌড়ি শুরু হয়ে যাবে কেয়ামতের এই বিবিসিকাময় পরিস্থিতি দেখে মানুষের চিৎকার আনাগোনা যখন বেড়ে যাবে ওই মুহূর্তে আল্লাহ তালা কারো তাও কবুল করবেন না সময়ে তাও কবুল হবে না এর মধ্যে একটা সময় হচ্ছে তখন সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে মানুষ দেখা মাত্রই আল্লাহর কাছে তবা করবে যে আল্লাহ বড় ভুল হয়ে গেছে বড় মুসিবতের মধ্যে পড়ে গেছি এই তো মনে হয় কামত চলে আসতেছে সেই মুহূর্তে যখন তাওবা করবে আল্লাহ পাক তখন তাওবা কবুল করবে না তাহলে তাওবা কবুল করবে কখন উত্তর হচ্ছে এখন এখনই আপনি তাওবা করেন দুই সময়ে তাওবা কবুল হবে না একটা হচ্ছে যখন গড় গড় করে আওয়াজ শুরু হবে মানুষ যখন একেবারে মৃত্যুর সন্নিকটে মালাকুল মৌ চলে আসতেছে ভয়ঙ্কর যখন যখন চোখের সামনে সব দৃশ্য দেখে চোখ বড় হয়ে গেছে ওই আনা হয় হুজুর একটু দেন তখন আলে আলেমা যায় গিয়ে একটু তবা পড়ায় যে ভাই একটু আপনি তবা পড়েন আপনি একটু কালেমা পড়েন তখন ওই লোকের তো হুশ থাকে না ওই অবস্থায় যদি কেউ তবা করে ওই তওবা আল্লাহর কাছে কবুল হয় না আরেকটা সময়ের তবা কবুল হয় না ওই সময়টা হচ্ছে সূর্য যখন তার শিডিউল চেঞ্জ করে ফেলবে সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে মানুষ চিৎকার করে আল্লাহর কাছে তাওবা করবে আল্লাহ আপনি माफ করে দেন আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই ওই সময়ের তওবা কবুল হবে না এটা হচ্ছে কিয়ামতের বড় আলামত এই আলামতগুলা কিভাবে ঘটবে এই আলামতগুলা এমন ভাবে ঘটবে যখন মালা থেকে যখন পুতির মালা থেকে এক একটা যখন পুতি পরে যায় পরের গুলা যেমন টাস করে পড়তে থাকে টাস করে যেভাবে পড়তে থাকে এই রকম একটার পরে একটা বড় আলামত গুলা সব পড়তে থাকবে ফলতে থাকবে মানুষের চোখের সামনে ঘটবে এটা কাদের উপরে ঘটবে কোন একজন ইমানদারের উপরে এই দৃশ্য ঘটবে না ইমানদাররা ততক্ষণ থাকবে ইসা আলি সালাত সালামের সময় যখন আল্লাহ রাব্বুল আলমিন পূর্ণরূপে বিজয় দিয়ে দিবেন এরপরে একটা লম্বা সময় শুধু মোমেনরা থাকবে ইমানদাররা থাকবে কোনো কাফের পৃথিবীতে থাকবে না ঠিক তখন যখন কিছু মুশ্রেক আবার নতুন করে শিরিক করবে অন্যায় করা শুরু করবে চাল জালিয়াতি করা শুরু করবে ইসা সালাতামের পরের ঘটনা বলছি তখন যখন আবার মানুষের মধ্যে অন্যায় বেড়ে যাবে অবিচার বেড়ে যাবে জুলুম বেড়ে যাবে পাপাচার বেড়ে যাবে তখনই আল্লাহ রব্বুর আলামিন কিছু মানুষকে কব্জা করে ফেলবেন ধরবেন পাকরাও করবেন এদের উপরেই ক্যামতের বড় বড় আলামত একটার পর একটা ঘটবে এই আলামত গুলো দেখে মানুষ চিৎকার করে কাঁদবে মানুষ কিনারা খুঁজে পাবে না এটা হচ্ছে একেবারে শেষ আলামতের কথা বলছি। এবং এমন অবস্থা হবে আকাশ থেকে তারকাগুলো একটার পর একটা পড়বে সমুদ্র তার ভিতরের আগুন সব বের করে দিবে ওই বিবিসিকাময় পরিস্থিতি দেখে মানুষজন কালেমার দিকে দৌড়াবে যে আমি কালেমা পড়তে চাই এখনই ক্ষমা চাইতে চাই এখনই তবা করতে চাই তখন মানুষ তবা করবে না আজকের গবেষণা যত হারচি বিজ্ঞান যত উৎকর্ষ সাধন করবে বিজ্ঞান যত উৎকর্ষ সাধন করতে করতে যত বেশি অর্জন করবে তত বেশি মানুষ এই কেয়ামতের সত্যতার পাশাপাশি তত বেশি মানুষ বুঝবে যে দুনিয়ার সময় কমে যাচ্ছে এই যে আজকে আপনি তাকায় দেখেন রিয়াদের ভিতরে কাবার মতো একটা মঞ্চ সাজি সেখানে নাজগান শুরু হয়েছে আরবির ভিতরে বন্যা হচ্ছে ঘরে ঘরে এখন মসজিদ আছে নামাজই নাই মন্দিরে দেখবেন আপনি পূজার মধ্যে মুসলমান যাচ্ছে মসজিদের ভিতরে মানুষ হট্টগোল করছে ভাই ভাইকে। বলছে এই সব কাজগুলো আমাদেরকে বলে দিচ্ছে দুনিয়ার সময় আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে মানুষ কবরের সামনে দিয়ে যাচ্ছে আর মনে করতেছে আরে আল্লাহ আর তো বাসতে চায় না কবরে যদি চলে যেতে পারতাম জায়গায় জায়গায় তাকায় দেখবেন ইসলামের জন্য সারা দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে মারা হবে সব যখন চলে আসতেছে তখন আপনি বুঝে নিতে হবে কিয়ামতের সময়টা একেবারে সন্নিকটে আসছে এই সন্নিকটের সময় যেই গবেষণায় যে ফলটি এখন বের হয়ে আসছে পৃথিবীর যে চুম্বক মেরু উল্টে যাওয়ার কারণে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এই বিষয়গুলো এখন একেবারে ফলে যাওয়ার সময় চলে আসছে এই সময়ে আমার আপনার ইমান রাখা কত কঠিন হবে হাতের ভিতরে জ্বলন্ত একটা আগুন রাখা যেমন কঠিন ইমান রাখাটা এমন কঠিন হয়ে যাবে মা আল্লাহর কাছে আমরা পানা চাই এই সময়ের মানুষের দামও আল্লাহর কাছে এত বেশি হবে নবীজি বলছে পঞ্চাশ জনের সমান দাম সাহাবাইকার বললেন ইয়ারসুল আল্লাহ পঞ্চাশ কি ওই যুগের মানুষের নবীজি বলতেছেন না মেনকম তোমাদের পঞ্চাশ জন সাহাবির যেই দাম আখি জামানায় ইমান নিয়ে থাকলে ইমান নিয়ে চললে পঞ্চাশ জন সাহাবির মূল্য আল্লাহ তালা তোমাদেরকে দান করে দিবে সুহান আল্লাহ বেহামদ আল্লাহ রাবুর আলমিন এই সময়ে ইমানের পথে চলা ইমানের সাথে থাকার তৌফিক আমাদেরকে দান করুক আমিন আসসালামুকুম আলাইকুম ও বারাকাতু